আজকের আলোচনায় আমরা আলোচনা করব টবে গাছ বসাবেন না, কেন বসাবেন না তা আজকে জানবো। আধ্যাত্মিক, দার্শনিক, বৈজ্ঞানিক এবং মনস্তাত্ত্বিক দিক থেকে বাস্তব জীবনের উদাহরণ সহ এটাকে ব্যাখ্যা করব। চলুন শুরু করা যাক। ১ নম্বর, গাছের সামাজিক সম্পর্ক এবং মাটির ভূমিকা। গাছ মাটির মাধ্যমে অন্যান্য গাছের সঙ্গে সম্পর্ক স্থাপন করে। মাটির ভিতরে থাকা মাইক্রোরাইজা ফাঙ্গি গাছগুলির মধ্যে পুষ্টি ও তথ্য আদান প্রদানের সাহায্য করে। এটি আমাদের শেখায় যে সামাজিক সম্পর্ক এবং সমষ্টিগত সহায়তা জীবনের অপরিহার্য অংশ। আধ্যাত্মিক শিক্ষা। ভগবদ্গীতায় বলে, সমষ্টির মধ্যেই পরমার্থ। গাছের এই আত্মসংযোগ আমাদের শেখায় যে পৃথক অস্তিত্বের চেয়ে সমষ্টিগত অস্তিত্বই জীবনের প্রধান পথ। উদাহরণ, আধুনিক জীবনে সামাজিক বিচ্ছিন্নতার কারণে মানসিক রোগ বাড়ছে। ঠিক যেমন মাটির সংযোগ ছাড়া গাছ একা হয়ে যায়, তেমনি মানুষও সামাজিক সম্পর্ক ছাড়া একাকিত্বে ভোগে। ২ নম্বর, বাঁচার জন্য প্রয়োজনীয় উপাদানগুলির চাহিদা। গাছ বেঁচে থাকার জন্য আলো, জল ও পুষ্টি চায়, তবে তার প্রয়োজন সীমিত এবং নির্লোভ। মানুষও জীবনে প্রয়োজনীয় জিনিস চায়, কিন্তু অপ্রয়োজনীয় লোভ তাকে ধ্বংসের পথে নিয়ে যায়। আধ্যাত্মিক শিক্ষা। গাছ আমাদের শেখায় স্বল্প চাহিদায় সন্তুষ্ট থাকা। উপনিষদে বলা হয়েছে, যে সীমিত ইচ্ছা রাখে সেই সুখী। উদাহরণ, আমাদের ভোগবাদী সমাজে মানুষ তার প্রয়োজনের অতিরিক্ত সম্পদ যোগান করার জন্যে প্রকৃতিকে শোষণ করছে, ফলে পরিবেশ দূষণ এবং প্রকৃতির ভারসাম্য রক্ষা নষ্ট হচ্ছে। ৩, গাছ প্রকৃতির প্রসেসিং ইউনিট এবং খাদ্য উৎপাদনকারী। গাছ সূর্যের আলো, জল এবং কার্বন ডাই অক্সাইডকে কাজে লাগিয়ে খাদ্য উৎপাদন করে। গীতা এবং উপনিষদ উভয় বলে খাদ্য থেকে প্রাণের উৎপত্তি। আধ্যাত্মিক শিক্ষা। গাছের এই প্রক্রিয়া সৃষ্টিচক্রকে প্রতিফলিত করে। এটি দেখায় কিভাবে সকল প্রাণ একে অপরের প্রতি নির্ভরশীল। উদাহরণ, আজ মানুষ রাসায়নিক সার দিয়ে ফসল উৎপাদনের চেষ্টা করছে, যা দীর্ঘমেয়াদে মাটির উর্বরতা নষ্ট করছে। প্রকৃতির নিয়মকে সম্মান করা আমাদের দায়িত্ব। ৪, গাছের কার্বন ডাই অক্সাইড গ্রহণ এবং অক্সিজেন প্রদান। গাছ শুধু নিজেদের জন্যই নয়, সমস্ত প্রাণীর জন্য অক্সিজেন সরবরাহ করে। তাদের ছায়া এবং শীতলতা প্রকৃতির ভারসাম্য রক্ষা করে। আধ্যাত্মিক শিক্ষা। গাছের এই নিঃস্বার্থ দান আমাদের পরমার্থতা এবং সেবার আদর্শ শেখায়। ভগবদ্গীতা বলে, সেবা করাই জীবনের প্রকৃত লক্ষ্য। উদাহরণ, গাছ লাগানোকে গুরুত্ব না দিয়ে আমরা বেশি করে কংক্রিটের জঙ্গল তৈরি করছি, যা পৃথিবীর উষ্ণতা বাড়াচ্ছে। প্রকৃতির সেবা করলে আমরা নিজেদেরই সেবা করি। ৫, গাছের প্রতি আমাদের নির্লজ্জ ব্যবহার। গাছ আমাদের থেকে কিছুই চায় না, তবু আমরা তাদের ধ্বংস করি। এটি আমাদের ভেতরের অহংকার এবং অসংবেদনশীলতার পরিচালক। আধ্যাত্মিক শিক্ষা। গাছের প্রতি আমাদের আচরণ আমাদের চরিত্রের প্রকৃত অবস্থা প্রকাশ করে। যে প্রকৃতিকে শ্রদ্ধা করতে পারে না, সে প্রকৃত অর্থে উন্নত নয়। উদাহরণ, বনাঞ্চল ধ্বংস করে আমরা উন্নয়নের নামে নিজেদের ভবিষ্যৎ ধ্বংস করছি। আমাদের ভাবা উচিত, আমি কি প্রকৃতির প্রতি কৃতজ্ঞ?
6. স্বনির্ভরশীলতার পাঠ। গাছ নিজের প্রয়োজন নিজেই পূরণ করে এবং কখনো অন্যের উপর নির্ভর করে না। আধ্যাত্মিক শিক্ষা। স্বনির্ভরতা এক মহৎ গুণ। এটি শ্রীকৃষ্ণের স্বধর্ম এবং কর্মযোগ এর বার্তার প্রতিফলন। উদাহরণ, কর্মজীবনে অন্যের উপর নির্ভরশীল না হয়ে যদি আমরা নিজের দক্ষতা বাড়াই, তবে আমরা সমাজে আরও বড় অবদান রাখতে পারব। 7. ধৈর্য এবং ধীমানতার শিক্ষা। গাছ ধীরে ধীরে বেড়ে ওঠে, কিন্তু তার ফল অসীম। আধ্যাত্মিক শিক্ষা। গাছ আমাদের ধৈর্য ধরতে এবং সঠিক সময়ে সাফল্যের অপেক্ষা করতে শেখায়। উদাহরণ, দ্রুত সাফল্য পেতে গিয়ে অনেকেই শর্টকাট গ্রহণ করে, যা শেষমেশ ব্যর্থতা ডেকে আনে। গাছ আমাদের ধীরে কিন্তু দৃঢ়ভাবে কাজ করতে উদ্বুদ্ধ করে। 8. পুনর্জন্ম এবং নতুন শুরু। গাছের পাতা ঝরে যায়, কিন্তু নতুন কুড়ি আসে। আধ্যাত্মিক শিক্ষা। এটি পুনর্জন্ম এবং নতুন করে শুরু করার প্রতীক। জীবনে কোনো বিপর্যয়ই স্থায়ী নয়। উদাহরণ, কর্মক্ষেত্রে ব্যর্থতা বা জীবনের বিপর্যয় আমাদের থামিয়ে দিতে পারে না, অবশেষে নতুন সুযোগ আসে। এগুলি থেকে বোঝা যায় গাছ কেবল প্রকৃতির অংশ নয়, এটি আধ্যাত্মিক শিক্ষা এবং জীবনের সত্যিকারের মানে বোঝার অন্যতম মাধ্যম। দার্শনিক দিক থেকে ব্যাখ্যা। 1. গাছের সামাজিক সম্পর্ক এবং মাটির ভূমিকা। গাছের শিকড় মাটির নিচে থাকা ফাঙ্গির মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগ করে। তারা পুষ্টি এবং সংকেত বিনিময় করে। দার্শনিক ব্যাখ্যা। গাছের এই অন্তঃসংযোগ আমাদের শেখায় জীবনের সার্থকতা অন্যদের সঙ্গে সম্পর্ক স্থাপনে। উপনিষদে বলা হয়েছে, সবাই একে অপরের মধ্যে বিদ্যমান। যেমন গাছ শিকড়ের মাধ্যমে যুক্ত থাকে, তেমনিই মানুষও সামাজিক সম্পর্ক তার অস্তিত্বকে অর্থপূর্ণ করে তোলে। উদাহরণ, আধুনিক শহরে জীবনে সামাজিক বিচ্ছিন্নতা এবং ভার্চুয়াল সম্পর্ক মানুষকে মানসিক সমস্যায় ফেলেছে। গাছের মতো প্রকৃতি সামাজিক সম্পর্ক আমাদের মানসিক শান্তি দিতে পারে। 2. প্রয়োজনের প্রতি মিতব্যয়িতা। গাছ প্রয়োজনের বাইরে কিছু চায় না। তারা সূর্যের আলো, জল এবং মাটি থেকে নিজেদের চাহিদা পূরণ করে। দার্শনিক ব্যাখ্যা। গাছের এই আচরণ ভোগবাদের বিপরীত। ভগবদ্গীতা বলে, যে ব্যক্তি ইন্দ্রিয়ের চাহিদা সংযত করতে পারে সে প্রকৃত জ্ঞানী। সীমিত চাহিদা মনের শান্তি আনে। উদাহরণ, মানুষের অতিরিক্ত ভোগের কারণে পৃথিবীর সম্পদ ফুরিয়ে যাচ্ছে। গাছের মতো মিতব্যয়িতা আমাদের জীবন এবং পরিবেশ উভয়ের জন্যই কল্যাণকর। 3. গাছ প্রকৃতির প্রসেসিং ইউনিট। গাছ সূর্যালোক, জল এবং কার্বন ডাই অক্সাইড নিয়ে খাদ্য উৎপাদন করে। এটি প্রকৃতির খাদ্যচক্রের মূল। দার্শনিক ব্যাখ্যা। গাছ প্রকৃতির প্রসেসিং ইউনিট। এটি সৃষ্টির ধারাকে সচল রাখে। এটি আমাদের কর্মের গভীর তাৎপর্য শেখায়। প্রত্যেকটি সৎ কাজ অন্যের উপকারে আসে। উপনিষদ বলে, সব জীব একে অপরের দ্বারা সৃষ্ট এবং পরিপুষ্ট হয়। উদাহরণ, আমাদের শিল্পায়িত সমাজ খাদ্য উৎপাদনে রাসায়নিক ব্যবহার মাটি এবং খাদ্যচক্রকে বিষাক্ত করছে। গাছের প্রাকৃতিক প্রক্রিয়া আমাদের পুনরায় প্রাকৃতিক উপায়ে ফিরে যেতে অনুপ্রাণিত করে। 4. নিঃস্বার্থ সেবা।
গাছ অক্সিজেন দেয়, কার্বন ডাই অক্সাইড নেয় এবং ছায়া, ফল ও শীতলতা প্রদান করে। দার্শনিক ব্যাখ্যা, গাছের এই নিঃস্বার্থ দান কর্মযোগের আদর্শ উদাহরণ। ভগবদ্গীতা বলে, নিজের কর্মফল প্রত্যাশা না করেই কাজ করো। গাছ আমাদের শেখায় সেবামূলক কাজের সত্যিকারের অর্থ। উদাহরণ, গাছ কেটে আমরা কংক্রিটের জঙ্গল তৈরি করছি, ফলাফল বায়ু দূষণ, তাপমাত্রা বৃদ্ধি। গাছের মতো নিঃস্বার্থ সেবা প্রকৃতি এবং জীবনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। 5. বিনিময়ে আশা ছাড়া দান। গাছ আমাদের কাছ থেকে কিছুই চায় না, তবু আমরা তাদের ধ্বংস করি। দার্শনিক ব্যাখ্যা, গাছ আমাদের মানবিক মূল্যবোধের অভাবকে প্রকাশ করে। তাদের ধ্বংস করা অর্থ আমরা প্রকৃতির প্রতি কৃতজ্ঞ নই। ভগবদ্গীতা বলে, যে প্রকৃতিকে শ্রদ্ধা করতে পারে না সে নিজেও ধ্বংস হয়। উদাহরণ, আজ উন্নয়নের নামে বন নষ্ট করা হচ্ছে, অথচ প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে চলাই টেকসই উন্নয়নের মূল মন্ত্র। 6. স্বনির্ভরতার শিক্ষা। গাছ নিজের খাদ্য নিজেই তৈরি করে, অন্যের উপর নির্ভর করে না। দার্শনিক ব্যাখ্যা, গাছের এই আচরণ কর্মের প্রতি আত্মনির্ভরশীলতার বার্তা দেয়। উপনিষদে বলা হয়েছে, যে ব্যক্তি নিজের কর্মে আত্মনির্ভর সেই পরম শান্তি পায়। উদাহরণ, কর্মজীবনে যখন মানুষ নিজের দায়িত্ব অন্যের উপর চাপায় তখন বিশৃঙ্খলা সৃষ্টি হয়। গাছের মতো আত্মনির্ভর হলে সমাজ আরও উন্নত হতে পারে। 7. ধৈর্য এবং ক্রমাগত প্রচেষ্টা শিক্ষা। গাছ ধীরে ধীরে বাড়ে এবং বহুদিন পর ফল দেয়। দার্শনিক ব্যাখ্যা, এটি ধৈর্য এবং অধ্যবসায়ের প্রতীক। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, ধৈর্যই সাফল্যের মূল চাবিকাঠি। উদাহরণ, আজকে দ্রুত ফল পাওয়ার যুগে অনেকেই ধৈর্যের অভাবে মাঝপথে হাল ছেড়ে দেয়। গাছের জীবনচক্র আমাদের কঠিন পরিশ্রম এবং অপেক্ষার গুরুত্ব শেখায়। 8. পুনর্জন্মের ধারণা। গাছের পাতা ঝরে, আবার নতুন কুড়ি ফোটে। দার্শনিক ব্যাখ্যা, এটি পুনর্জন্ম এবং জীবনচক্রকে বোঝায়। উপনিষদে বলা হয়েছে, জীবন চিরন্তন, এটি রূপের অবসান মানে নতুন রূপের শুরু। উদাহরণ, ব্যর্থতায় ভেঙে না পড়ে নতুনভাবে শুরু করার শিক্ষা গাছের জীবন থেকে পাওয়া যায়। 9. নীরবতার ভাষা। গাছ কিছু বলে না, শুধু তার উপস্থিতি এবং অবদান স্পষ্ট। দার্শনিক ব্যাখ্যা, এটি আমাদের শেখায় নীরবতা এবং কাজের মাধ্যমে নিজেদের প্রকাশ করতে। ভগবদ্গীতায় বলে, প্রকৃত কর্মী তার কাজের দ্বারা নিজেকে প্রকাশ করে। উদাহরণ, জীবনে অনেক ক্ষেত্রে অপ্রয়োজনীয় কথার চেয়ে সৎকর্ম বেশি গুরুত্বপূর্ণ। 10. সাম্যবাদ ও বিনিময় প্রথা। গাছ দানে গ্রহণে সহাবস্থানে বিশ্বাসী। দার্শনিক ব্যাখ্যা, এটি গীতার সমতা দর্শনের আদর্শ উদাহরণ। সমদর্শিতা মানবিক এবং সামাজিক ভারসাম্যের মূল। যদি আমরা সমাজে গাছের মতো সমানভাবে সবাইকে সম্মান দিই, তবে বৈষম্য দূর হবে। গাছ শুধু প্রকৃতির অংশ নয়, এটি আমাদের জীবনের জন্য দার্শনিক এবং আধ্যাত্মিক পথ প্রদর্শক। তাদের আচরণ, ধৈর্য এবং নিঃস্বার্থতা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রাসঙ্গিক। বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক দিক থেকে ব্যাখ্যা। 1. গাছের সামাজিক সম্পর্ক এবং মাটির ভূমিকা। গাছের শিকড়ের মাধ্যমে মাটির নিচে থাকা ফাঙ্গি, মাইক্রোরাইজা অন্য গাছের সঙ্গে পুষ্টি এবং সংকেত আদান প্রদান করে। এটি গাছকে রোগ প্রতিরোধে এবং পুষ্টি সুষম করতে সাহায্য করে। বৈজ্ঞানিক ব্যাখ্যা: গবেষণায় দেখিয়েছে যে গাছ উড ওয়াইড ওয়েব এর মাধ্যমে একে অপরের সঙ্গে তথ্য এবং পুষ্টি ভাগ করে নেয়। এটি এক ধরনের প্রাকৃতিক ইকোসিস্টেম। মনস্তাত্ত্বিক বিশ্লেষণ: মানুষের মতোই গাছের সম্পর্কের প্রয়োজন হয়। এই সামাজিক সম্পর্ক আমাদের শেখায় যে সম্পর্ক এবং সমর্থন জীবনের গুরুত্বপূর্ণ অংশ। উদাহরণ, মানুষ যখন পরিবার বা সমাজ থেকে বিচ্ছিন্ন হয় তখন তার মধ্যে বিষণ্ণতা ও স্ট্রেসের প্রবণতা বেড়ে যায়। গাছের এই অন্তঃসংযোগ থেকে আমরা পারস্পরিক সম্পর্কে গুরুত্ব শিখতে পারি। 2. প্রয়োজনের প্রতি মিতব্যয়িতা। গাছ নিজের প্রয়োজনীয় উপাদান সূর্যালোক, জল, কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে খাদ্য তৈরি করে। বৈজ্ঞানিক বিশ্লেষণ: ফটোসিনথেসিস প্রক্রিয়ার মাধ্যমে গাছ আলোকে কাজে লাগিয়ে গ্লুকোজ এবং অক্সিজেন তৈরি করে। এটি প্রাকৃতিক জ্বালানি উৎপাদনে একটি নিখুঁত উদাহরণ। মনস্তাত্ত্বিক বিশ্লেষণ: গাছের সীমিত চাহিদা আমাদের শেখায় লোভ থেকে মুক্ত হয়ে কেবল প্রয়োজন অনুযায়ী জীবনযাপন করতে। মিতব্যয়িতা মানসিক শান্তি আনে। উদাহরণ, অপ্রয়োজনীয় ভোগবিলাস যেমন বাড়তি খাবার কেনা, বিদ্যুতের অপচয় পরিবেশ এবং অর্থনীতির ক্ষতি করে। গাছের মতো সংযমী হলে আমরা মানসিক চাপ কমাতে পারি। 3. গাছ প্রকৃতির প্রসেসিং ইউনিট। গাছ কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন উৎপাদন করে। এটি খাদ্যচক্র এবং জীবনের জন্য অপরিহার্য। 1 একর গাছ বছরে 260 জন মানুষের শ্বাস নেওয়ার জন্য যথেষ্ট অক্সিজেন তৈরি করে। এটি পরিবেশের কার্বন চক্রকে সঠিকভাবে বজায় রাখে। মনস্তাত্ত্বিক বিশ্লেষণ: গাছের ভূমিকা দেখায় যে আমরা প্রত্যেকে যদি আমাদের দায়িত্ব পালন করি তবে বৃহত্তম কল্যাণ নিশ্চিত করা সম্ভব। উদাহরণ, কলকারখানা এবং যানবাহনের দূষণ পৃথিবীর অক্সিজেন স্তর হ্রাস করছে। গাছ আমাদের শেখায় পরিবেশ সংরক্ষণে আমাদের ভূমিকা সম্পর্কে সচেতন থাকতে। 4. নিঃস্বার্থ সেবা। গাছ কোনো প্রত্যাশা ছাড়াই অক্সিজেন, ফল, ছায়া এবং শীতলতা প্রদান করে। বৈজ্ঞানিক বিশ্লেষণ: গাছ পরিবেশের তাপমাত্রা নিয়ন্ত্রণে ভূমিকা রাখে এবং জলবায়ু পরিবর্তন রোধ করে। মনস্তাত্ত্বিক বিশ্লেষণ: মানুষের মধ্যে যদি এই নিঃস্বার্থতা থাকে তবে মানসিক স্বস্তি এবং সম্পর্কের স্থায়িত্ব বৃদ্ধি পাবে। গবেষণায় দেখা গেছে যারা পরমার্থপর হয় তাদের মানসিক স্বাস্থ্য ভালো থাকে। উদাহরণ, আজ আমরা একে অপরের কাছ থেকে লাভ খুঁজছি, অথচ গাছ আমাদের শেখায় কেমন ভালোবাসা দিয়ে কিভাবে পৃথিবীকে রক্ষা করা যায়। 5. গাছের প্রতি মানুষের নির্দয় আচরণ। গাছ আমাদের কাছ থেকে কিছুই চায় না, তবু আমরা তাদের হত্যা করি। বৈজ্ঞানিক বিশ্লেষণ: গাছ নষ্ট করা এবং নগরায়নের ফলে পৃথিবীর বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, যা জলবায়ু পরিবর্তনের প্রধান কারণ। মনস্তাত্ত্বিক বিশ্লেষণ: এই আচরণ মানুষের মধ্যে সহানুভূতির অভাব এবং নিজস্ব লোভের প্রতিফলন। এটি মানসিক ও সামাজিক অস্থিরতা বাড়ায়। উদাহরণ, উন্নয়ন প্রকল্পের নামে বন নষ্ট করা হচ্ছে, যার ফলে মানুষ প্রাকৃতিক বিপর্যয়ের শিকার হচ্ছে। গাছ আমাদের শেখায় প্রকৃতির সঙ্গে সহাবস্থান আমাদের অস্তিত্বের জন্য জরুরি। 6. ধৈর্য এবং ক্রমাগত প্রচেষ্টা। গাছ ধীরে ধীরে বেড়ে ওঠে এবং দীর্ঘদিন পর ফল দেয়। বৈজ্ঞানিক বিশ্লেষণ, গাছের বৃদ্ধির জন্য সূর্যালোক, মাটি এবং জল প্রয়োজন হয়। এই ধৈর্যের প্রক্রিয়ায় প্রাকৃতিক ভারসাম্য বজায় থাকে। মনস্তাত্ত্বিক বিশ্লেষণ, গাছের ধৈর্য আমাদের শেখায় দ্রুত ফল পেতে চাওয়া অনেক ক্ষেত্রে ক্ষতিকর। ধৈর্য এবং ক্রমাগত প্রচেষ্টায় সাফল্য আসে। উদাহরণ, পড়াশোনা বা কেরিয়ারে আমরা দ্রুত ফল চাই। গাছের মতো ধৈর্য ধরে কাজ করলে দীর্ঘমেয়াদে টেকসই উন্নতি সম্ভব। 7. পুনর্জন্ম এবং পুনর্নির্মাণের শিক্ষা। গাছের ঝরা পাতা ঝরে যায়, কিন্তু নতুন পাতা গজায়। বৈজ্ঞানিক বিশ্লেষণ, এটি প্রকৃতির পুনর্নবীকরণ প্রক্রিয়া। পাতা ঝরার মাধ্যমে গাছ মৃত উপাদান ঝরিয়ে নতুন শক্তি অর্জন করে। মনস্তাত্ত্বিক বিশ্লেষণ, জীবনের বিপর্যয় বা ব্যর্থতাকে নতুন করে শুরু করার সুযোগ হিসেবে মানসিক শক্তি দেয় গাছের এই চক্র। উদাহরণ, চাকরি হারানো বা সম্পর্ক ভাঙনের পরে গাছের পুনর্জন্ম প্রক্রিয়া থেকে অনুপ্রেরণা নিয়ে নতুনভাবে জীবন শুরু করা সম্ভব। 8. নীরবতার শক্তি। গাছ কোনো শব্দ করে না, তবু তার উপস্থিতি এবং কাজ স্পষ্ট। বৈজ্ঞানিক বিশ্লেষণ, গাছ নীরবে পরিবেশের গুণমান বৃদ্ধি করে। শব্দ না করেও তারা পৃথিবীর ভারসাম্য বজায় রাখে। মনস্তাত্ত্বিক বিশ্লেষণ, মানুষের আচরণেও অনেক সময় নীরবতা এবং কাজের মাধ্যমে নিজেদের প্রমাণ করা গুরুত্বপূর্ণ। উদাহরণ, যারা কম বলে এবং কাজের মাধ্যমে নিজেদের প্রতিভা দেখায় তারা দীর্ঘমেয়াদে বেশি সফল হয়। 9. কার্বন শোষণ এবং পরিবেশ রক্ষা। গাছ প্রতিদিন বিপুল পরিমাণ কার্বন ডাই অক্সাইড শোষণ করে। বৈজ্ঞানিক বিশ্লেষণ, গবেষণা অনুসারে একটি পূর্ণবয়স্ক গাছ বছরে প্রায় 22 কেজি কার্বন ডাই অক্সাইড শোষণ করে। মনস্তাত্ত্বিক বিশ্লেষণ, এটি আমাদের শেখায় যে আমরা যদি নেতিবাচকতা শোষণ করে তা ইতিবাচক শক্তিতে রূপান্তরিত করতে পারি, তবে চারপাশকে আরও সুন্দর করা সম্ভব। উদাহরণ, নেতিবাচক পরিবেশে ধৈর্য ধরে ইতিবাচক মানসিকতা বজায় রাখা গাছের মতোই একটি মহৎ গুণ। 10. সাম্য ও স্ব অবস্থান। গাছ বিভিন্ন প্রাণীর জন্য খাদ্য এবং আশ্রয় প্রদান করে। বৈজ্ঞানিক বিশ্লেষণ, একটি একক গাছ অসংখ্য প্রাণীর জন্য বাসস্থান এবং পুষ্টির উৎস। এটি ইকোসিস্টেমের সাম্য রক্ষা করে। মনস্তাত্ত্বিক বিশ্লেষণ, সহাবস্থান এবং পরস্পরের প্রতি সহানুভূতিশীল থাকা জীবনের ভারসাম্য বজায় রাখে। উদাহরণ, বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থান আমাদের সমাজে গাছের মতো ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। 11. স্বাস্থ্য এবং মানসিক শান্তি। গাছ এবং সবুজ পরিবেশ মানুষের মানসিক চাপ কমায়। বৈজ্ঞানিক বিশ্লেষণ, গবেষণায় দেখা গেছে সবুজ পরিবেশে সময় কাটানো মানসিক স্বাস্থ্য উন্নত করে এবং উদ্বেগ কমায়। উদাহরণ, শহরের মানুষ যখন গাছপালা ভরা স্থানে সময় কাটায় তখন তাদের মন হালকা হয় এবং স্ট্রেস কমে যায়। এই বিশ্লেষণ থেকে বোঝা যায় গাছ কেবল প্রাকৃতিক একটি অংশ নয়, আমাদের জীবনের শিক্ষকের মতো। আজকের আলোচনা এখানে শেষ হলো।